আগামী ৩০ এপ্রিল রাজ্যে হিট-স্ট্রোক ট্রিগার ইভেন্ট তৈরি হবে। আজ বিকেল ৪টে নাগাদ বিশেষ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। সরকারি সতর্কবার্তা জারি হলো। পশ্চিমবঙ্গে ৪৭.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছতে পারে। আগামী ৩০ এপ্রিল বিকেল ৩টে নাগাদ সম্ভাব্য হিট-স্ট্রোক ট্রিগার ইভেন্ট। আবহাওয়া দফতর থেকে জনসাধারণকে সতর্ক করা হলো। ওই সতর্কবার্তায় বলা হয়েছে, সতর্কবার্তা আবহাওয়া দফতর ও স্বাস্থ্য দফতরের সম্মিলিত গবেষণায় জানা গিয়েছে, আগামী ৩০ এপ্রিল ২০২৫-এ বিকেল ৩টের পর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ৪৭.৫ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করতে পারে, যা একটি হিট-স্ট্রোক ট্রিগার ইভেন্ট তৈরি করবে। বিশেষভাবে ঝুঁকিপূর্ণ জেলাগুলি হল উত্তর ২৪ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া ও কলকাতা শহরের কিছু অংশ। সতর্কতামূলক নির্দেশ: ওই দিন দুপুর ২টো থেকে ৫টা পর্যন্ত বাইরে বের হওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। প্রয়োজনীয়তা ছাড়া কেউ যেন ঘর ছেড়ে বের না হন। ৬ বছরের নিচে এবং ৬০ বছরের ওপরের ব্যক্তিদের জন্য এটি জীবন ঝুঁকি তৈরি করতে পারে। মাথা, ঘাড়, মুখ ঢেকে রাখতে হবে। ছায়ায় থাকুন, পর্যাপ্ত জল পান করুন। উল্লেখযোগ্য, ৩০ এপ্রিল ২০২৫ একটি দিন হতে চলেছে যার তাপমাত্রা স্মরণে থাকবে পশ্চিমবঙ্গের ইতিহাসে।